Cavic C Plus একটি জনপ্রিয় ভিটামিন সাপ্লিমেন্ট, যা শরীরের প্রয়োজনীয় ভিটামিন সি ও অন্যান্য পুষ্টি উপাদানের চাহিদা পূরণে সাহায্য করে। এটি ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে, সর্দি কাশি থেকে সুরক্ষা দেয়, ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে এবং দেহের ক্লান্তি নিমেষেই দূর করতে সাহায্য করে। Cavic C এর উপকারিতা হল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ত্বক উজ্জ্বল ও সুস্থ রাখে, রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে, দ্রুত ক্লান্তি দূর করে শরীরে তাৎক্ষণিক এনার্জি প্রদান করে। ঠান্ডা এবং ইনফ্লুয়েঞ্জা রোগের খুবই কার্যকরী এই ওষুধটি। এই ওষুধটি ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং ভিটামিন সির চাহিদা দ্রুত পূরণ করে। এই মেডিসিনটি স্তন্যদানকালে বা গর্ভ অবস্থায়, বৃদ্ধ বয়সে বা প্রাপ্তবয়সে সবার জন্য জরুরি এবং উপকারী। Cavic C Plus আপনার দৈনন্দিন ভিটামিনের চাহিদা পূরণ করে, সুস্থ এবং সক্রিয় জীবনযাপনে সহায়তা করে। নিয়মিত সেবনে শরীরে প্রয়োজনীয় ভিটামিন সি এর ঘাটতি দূর হবে। Cavic C Plus ট্যাবলেটটি সেবনের সঠিক নিয়ম হলো, একটি ট্যাবলেট এক গ্লাস পানিতে দিয়ে দৈনিক একবার সেবন করতে হবে। প্রত্যেকটি ওষুধের যেমন কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তেমনি এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এসব পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে রাখুন, যেমন কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বমি বমি ভাব, গ্যাস্ট্রিকের ব্যথা, ডায়রিয়া দেখা দিতে পারে। তবে খুব সামান্য পরিমাণে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়।